ওয়াকফ সংশোধনী আইনে স্থগিতাদেশ। দেশের নতুন প্রধান বিচারপতির বেঞ্চে আবারও পিছিয়ে গেল ওয়াকফ মামলার শুনানি। সাংবিধানিক বৈধতা নিয়ে আগামী মঙ্গলবার হবে শুনানি। মঙ্গলবার আবেদন শুনে সিদ্ধান্ত নিতে পারে সুপ্রিম কোর্ট। কেন্দ্রের আর্জি মেনে জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। ওয়াকফ সংশোধনী আইনে ফের স্থগিতাদেশ। আগামী মঙ্গলবার একগুচ্ছ আবেদন শুনে সিদ্ধান্ত নিতে পারে সুপ্রিম কোর্ট। ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে আগামী মঙ্গলবার শুনানি হবে। কেন্দ্রের আর্জি মেনেই তা জানিয়ে দিল দেশের সর্বোচ্চ আদালত। মীমাংসা না হওয়া পর্যন্ত ওয়াকফ বোর্ড এবং কাউন্সিলে অমুসলিম কাউকে নিয়োগ করা হবে না, কোনো ওয়াকফ সম্পত্তিতে চরিত্র বদল করা যাবে না বলে আগেই শীর্ষ আদালতকে জানিয়েছিল কেন্দ্র। তা বহাল রাখার প্রতিশ্রুতিতে শুনানির দিন বদলে সম্মত হয় আদালত। সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি এবং বিচারপতির বেঞ্চ জানিয়েছে, ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে যেসব আবেদন জমা পড়েছে তা আগামী মঙ্গলবার শোনা হবে। তারপরেই আদালত সিদ্ধান্ত নেবে সংশোধনী আইনে স্থগিতাদেশ দেওয়া হবে কিনা। এতদিন ওয়াকফ মামলার শুনানি প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে চলছিল। গত মঙ্গলবার তিনি অবসর নেন। এর আগে সংশোধনী আইনে বিভিন্ন দিক নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, আর সেই সময় তিনটি অন্তর্বর্তী নির্দেশের কথাও কিন্তু বিবেচনা করা হয়েছিল। সেগুলি ছিল, সুপ্রিম কোর্টে ওয়াকফ আইনকে চ্যালেঞ্জ করে যে মামলা চলছে তা চলাকালীন সেই সম্পত্তিকে আদালত ওয়াকফ বলে ঘোষণা করেছে, তাকে ওয়াকফ নয় বলে ধরা যাবে না। মামলা চলাকালীন কোনো ওয়াকফ সম্পত্তি নিয়ে জেলাশাসক প্রয়োজনীয় প্রক্রিয়া চালাতে পারবেন, তবে সেই বিধান কার্যকর করা যাবে না। ওয়াকফ বোর্ড এবং ওয়াকফ কাউন্সিলের সদস্যদের মুসলিম হতেই হবে। যারা শুধু পদাধিকার বলে ওয়াকফে যোগ দেবেন তারা ভিন্ন ধর্মের হতে পারেন। বৃহস্পতিবার শীর্ষ আদালত জানিয়েছে, এই বিষয়ে আগামী মঙ্গলবার আলোচনা হবে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।